আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটি দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু কোয়ালিটিফুল hoodie কালেকশন। খুবই সুন্দর আর ইউনিক ডিজাইনের এই হুডিগুলো আশা করি আপনাদের ভালো লাগবে। খুবই সুন্দর, অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর প্রাইসটা যেমন রিজনেবল তেমনি আপনারা কোয়ালিটিও পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। আসলে উইন্টারের ড্রেসগুলো তো আর বারবার কেনা হয় না, দেখা যায় যে কিছু সময়ের জন্য কেনা হয়, তাই উইন্টারের ড্রেসগুলো কোয়ালিটিফুল হওয়াই ভালো, তাই না? কারণ কোয়ালিটিফুল ড্রেস ছাড়া আসলে শীতটাও মানায় না। তাছাড়া শীতটা যদি আপনার শীতে যদি একটু কমফোর্টে ফিল না করেন কোনো ড্রেস পরে, তাহলে তো শীতটাকে কি করে আপনারা রিকভারি দিবেন, তাই না? তাই শীতটাকে আপনারা যেন ঠিকমতো শীতে আপনারা প্রোটেক্ট থাকতে পারেন, তো সেই জন্য কিন্তু এই ধরনের কিছু hoodie একান্ত প্রয়োজন। আর শুধু শীত বলে যে আবার স্টাইলটা কমে যাবে তাই না, কারণ স্টাইলও করবেন প্লাস শীতকেও আপনারা হ্যান্ডেল করবেন। তো সেক্ষেত্রে একটা স্টাইলিশ hoodie হলে তার কথাই নেই, তাই না? তো ভিউয়ার্স স্টাইলের কথা বিবেচনা করে প্লাস শীতকে আপনারা হ্যান্ডেল করার কথা বিবেচনা করে সব দিকে বিবেচনা করে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কিছু hoodie কালেকশন। খুবই সুন্দর ইউনিক ডিজাইন আর হলো যে খুবই কোয়ালিটিফুল। সো ভিউয়ার্স যদি এই হুডিগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে সেটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ দারুণ কালেকশন আছে, ডিজাইনগুলো দেখেন কি দারুণ লাগছে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক। ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অর্ডার করবেন, আর প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে ভিজিট করবেন ভিডিও শেষে, তাহলে অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ একবার হলেও আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আর আমার চ্যানেলে এছাড়াও আপনারা শীতের কালেকশন হিসেবে hoodie দেন, শাল, কাশ্মীরি শাল, বিভিন্ন টাইপের শাল, স্ক্রিন প্রিন্ট শাল, তারপর jacket, men's men's hoodie, men's winter collection সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন। এছাড়াও বাচ্চাদেরও কিন্তু শীতের কালেকশন পেয়ে যাবেন। সো ভিউয়ার্স এই কালেকশনগুলো ছাড়াও যদি আপনারা অন্য কোনো কালেকশনও দেখতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট আনার জন্য। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।